শিলচর শহরের জল সংকট নিয়ে সরব হল তৃণমূল যুব কংগ্রেস। বৃহস্পতিবার কাছাড় জেলা যুব তৃণমূল কংগ্রেসের তরফ থেকে শিলচরের Atal Mission for Rejuvenation and Urban Transformation প্রকল্পের কার্যালয়ে এক স্মারকলিপি পেশ করে শিলচরের একাধিক বঞ্চিত অঞ্চলে অবিলম্বে জল সংযোগের দাবি জানানো হয়। স্মারকলিপিতে বলা হয়, বালুগ্রাম রোড, ইটখোলা, রংপুর, জানিগঞ্জ ওয়ার্কস রোড, বিলপাড় অঞ্চল এবং পাবলিক স্কুল রোড এলাকার মতো গুরুত্বপূর্ণ জনবসতিপূর্ণ অঞ্চলে এখনও পর্যন্ত অমৃত প্রকল্পের অধীনে কোনো কাজ শুরু হয়নি, যা সাধারণ মানুষের মধ্যে প্রবল অসন্তোষের জন্ম দিচ্ছে। এদিন দলের সভাপতি সুহান দাস রাজ নেতৃত্ব দেন কর্মসূচিতে। তার সঙ্গে ছিলেন কাছাড় জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা অ্যাডমিন রাহুল আলম লস্কর, জেলা যুব তৃণমূল কংগ্রেসের রঞ্জু পাল, অবিনাশ মিশ্র সহ বহু কর্মী ও সমর্থক। স্মারকলিপি গ্রহণ করে ভারপ্রাপ্ত ইঞ্জিনিয়ার জানান, উল্লেখিত অঞ্চলগুলির বিষয়ে এখনও পর্যন্ত সরকারি কোনো নির্দেশিকা পাওয়া যায়নি, যার ফলে সেখানে কাজ শুরু করা সম্ভব হয়নি। এই উত্তরে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রুহুল আমিন জানান, ইঞ্জিনিয়ারের বক্তব্য সত্য হলেও সরকার ও প্রশাসনের দায় এড়ানো চলবে না। দীর্ঘদিন ধরে ওইসব এলাকায় জল সংকটে মানুষ নাজেহাল। সুহান দাস রাজ স্পষ্ট বলেন, এই এলাকাগুলোতে যদি অবিলম্বে কার্যকর পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হব। জনগণের স্বার্থে আমরা রাজপথে নামব। এদিন স্মারকলিপির অনুলিপি পাঠানো হয়েছে অমৃত মিশনের ডিরেক্টর, কাছাড়ের জেলা শাসক এবং শিলচর পৌর নিগমের কমিশনারের কাছে।
তারপরে আছে আমার বিলপাড়, জানিগঞ্জ এরিয়া। এটা অমৃতের ইয়ে এখন পর্যন্ত স্কিমের মধ্যে কোনো রকমের অ্যাপ্রুভাল বা স্যাংশন আইছে? এটার লেগে এখানে কাজ হচ্ছে না। আর কাজ আগামীতে যদি স্যাংশন ইয়ে হয়, তখন কি আপনার এখানে কাজ হইতে
আমরা আপনার কাছে, it is not potable. জলটা একটা র্যান্ডম কমপ্লেইন সবেরই থাকে, জলের মধ্যে দুর্গন্ধ, not purified লাগে যেমন দেখতে, যেটা ইউজ করার লাগি, খাওয়ার লাগি এই অঞ্চলের মানুষের জলের সোর্স হইল কি থ্রু।
আমার ডিস্ট্রিক্ট কমিশনার স্যারের লগে আর আমার কমিশনার ম্যাডামের লগে একবার, মিউনিসিপ্যালিটি কমিশনার ম্যাডামের লগে আলোচনা করিলেন, হোপফুলি একটা ফ্রুটফুল রেজাল্ট পাওয়া যায়।
না, আমি একটা জিনিস জিজ্ঞেস করতে চাই, এই যে এরিয়াগুলা, এই এরিয়াগুলা কি স্যাংশন হয়েছে না হয়েছে
না? স্যাংশন হয়েছে না। ব্যাপারটা হচ্ছে কি, জিনিসটারে একটা এখন তো আলটিমেটলি কর্পোরেশন হয়ে গেছে। আগে তো মিউনিসিপ্যালিটি বোর্ড হিসাবে আছে, তখন আপনার ওয়ার্ড হিসাবে আছে। তে প্রথমে যে জিনিসটা অমৃতের ফার্স্ট একটা যখন কাজ আরম্ভ হয়েছিল, টোটাল 15টা জোনের মধ্যে ভাগ করা আছে, কিন্তু ডিউ টু ফান্ডের ইস্যু লেগে এটা সাতটা জোনের মধ্যেই নেওয়া হয়েছে। তখন ওইগুলো বাকি জোনের মধ্যে পড়ছে। এর লেগে আপনারা যদি এটা ওইখানে গিয়ে একটু প্লেস করেন, তাহলে হয়তো বা একটা ফ্রুটফুল একটা পজিটিভ দিকে যাইব।
আপনার ইন্টারাপ্ট করে, thank you for your suggestion. আমরা অলরেডি আপনার এই লেটারটার লগে কপিটা আমরা মিশন ডিরেক্টর অমৃত, ডিস্ট্রিক্ট কমিশনার কাছাড় এবং কমিশনার শিলচর মিউনিসিপ্যাল কর্পোরেশন সেম কপিগুলো দিব।
আচ্ছা।
আর আমরা আপনারে হেল্প করতে গিয়ে আমরা আরও এইসব জায়গাতে অ্যাপ্রোচ করতে লাগে, আমরা ডেফিনেটলি অ্যাপ্রোচ করবো। আমরা এটাই রইল যে আমরা এই অঞ্চলগুলারে অমৃতের স্কিমে আনার লাগিয়া কি
আমরা আজকে অনেকদিন ধরে দেখতে পাচ্ছি যে শিলচর শহরের অমৃতের যেগুলা স্কিম চলছে, কিন্তু শিলচর এলাকার জানিগঞ্জ বলুন, মালুগ্রাম, ইটখোলা, বিলপাড়, public school road, water resource রোডের মধ্যে কোনো ধরনের অমৃতের স্কিমের কাজ চলছে না। তাই আজকে আমরা আসলাম এখানে, কি কারণে এগুলা এখানে কাজ চলছে না। যেহেতু মিউনিসিপ্যালিটি যেগুলা জল, পানীয় জল দিচ্ছে, শিলচর অঞ্চলের এইগুলা এলাকা অনেক অনেক দুরবস্থা মানুষের। এইগুলা নিয়ে পাবলিক স্কুল রোডে আমরা অনেকদিন আগে দেখেছিলাম মিডিয়ার মাধ্যমে যে ওরার অবস্থা, জলের কি অবস্থাটা। তো আমরা এসে আজকে এখানে জানতে পারলাম এইসব এলাকায় অমৃতের কোনো স্কিমের স্যাংশনই হয় নাই এখন পর্যন্ত। যদি আজকে আমরা, আমার বড় ভাই বলেছে, যদি অতি সত্বর এই দিকের যদি কাজগুলো না শুরু হয়, আমরা বৃহত্তর আন্দোলন তুলে উঠবো। কারণ পানীয় জল নিয়ে যেগুলা ছিনিমিনি খেলা চলছে, এগুলো আমরা কোনো সময় মানবো না।
আমরা বিশেষ করে কিছুদিন থেকে লক্ষ্য করতেছি যে ইটখোলা, মালুগ্রাম, জানিগঞ্জ, রংপুর, ওয়াটার ওয়ার্কস রোড, বিলপাড় এবং পাবলিক স্কুল রোড অঞ্চল, বিশেষ অঞ্চল, আরো অঞ্চলও দেখা গেছে যে কিছুদিন থেকে আমরা বিশুদ্ধ পানীয় জলের যে ব্যবস্থাটা আছে, সেই জল নিয়ে করে জনসাধারণের মধ্যে অনেক কমপ্লেন, জলের দুর্গন্ধ, জলের কালার ডিসকালার জল, যেটা সত্যিকারের খাওয়ার বা ডেইলি ঘরের কাজের জন্য উপযোগী নয়। তাই আমরা আজ এসে এই ব্যাপার নিয়ে অমৃতের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারদের সাথে দেখা করেছি এবং ওনাকে এই বিষয় নিয়ে অবগত করেছি এবং ওনার কাছে দাবি তুলেছি যে অতি সত্বর যেন এইসব সমস্যাগুলা আমাদের সমাধান হয়। এবং ওনার কাছ থেকে জানতে পেরেছি যে ভারত সরকারের অমৃত যে স্কিম, এই স্কিমে নতুনভাবে কানেকশনস এবং জলের সুব্যবস্থা করে দেওয়া হচ্ছে, কিন্তু এই অঞ্চলগুলা, যেগুলা অঞ্চলের আমরা নাম নিয়েছি, সেই অঞ্চলগুলা ওইটাতে অন্তর্ভুক্ত নয়। তাই আমরা ওনাদের কাছে একটি দাবি তুলে রেখেছি যে আমাদের যে কোনো স্কিমে হোক, যেভাবেই হোক, অমৃত স্কিম হোক বা অন্যভাবেই হোক, আমাদের জনসাধারণকে ভালো বিশুদ্ধ পানীয় জল দেওয়ার ব্যবস্থাটা করার দায়িত্ব সরকারের এবং সেই বিশুদ্ধ পানীয় জল উপলব্ধ করার জন্য আমরা ওনাদের কাছে দাবি তুলে এনেছি।